এটা হচ্ছে আমাদের আলু ক্ষেত, মাশাআল্লাহ। আল্লাহ রহমতে আল্লাহ যদি দেয় এই জায়গা থেকে অনেক মাশাআল্লাহ, ওই পর্যন্ত ক্ষেত। মা কেউ কি তুলছে নাকি? হ্যাঁ মা, এ গাছের গোড়ায় থেকে কি কেউ টান দিছে নাকি? এই যে জায়গা জায়গা থেকে উড়ে ওঠা দেখা যায়। এ টান তো দিছে, মিথ্যা কথা তো না। এই যে ওই যে আল্লাহ, মানুষ এমন কেউ ওই যে দেখছো। এ মা, এ এন্দুরে গাতা করে লাইছে। এই যে এই যে এন্দুর তো সব মাটি নিয়ে যাবো, এই যে সব মাটি নিয়ে যাবো। এ কি কয়, সব মাটি নিয়ে যাবো কইতেছি, এই আলু নিয়ে যাবো গা। এদিকে তো নিয়ে গেছে গা মা। এই যে বুটা আল এই এন্দুরে ডের করছে। এ লাকি বাবু ডাহি নেই তাও এরকম এন্দুর, তাহলে ডাকলে কিরকম এন্দুর হইতো আল্লাহ মাহমুদ জানে। আগে কিন্তু ওনেও আগে যে নাড়াতে ডাকতো তাও তো এত এন্দুর আসছিল না, হ্যাঁ এত এন্দুর ধরছে কে, সব আলু তো শেষ করে লাবো। ওষুধ এনে দেন মা। এত এন্দুরে ধরলে তো আলু থাকবো না খেতে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এটা হইতেছে আমার হাজবেন্ড এই দুইটা হইতেছে পাঠাইছে কালকে, কালকে সন্ধ্যার সময় পাঠাইছে। তা আমি জানিও না, এই যে হাতে এখনো ই রইছে, কি বলে স্টিকার, এগুলো আমি খুলিও নাই, আমি জানিও না। আমার মা বলতেছে যে, আশা বলতেছে এ নাও তোমার ব্যাগ। আমি কইছি কে কিসের ব্যাগ? পরে বলতেছে যে তোমার জন্য জিনিস পাঠাইছে। তো ওই ব্যাগের ভিতরে কিছু জিনিস পাঠাইছে, আর হইতেছে যে দুইটা আংটি। আমি নিজেও জানি না এত বড় সারপ্রাইজ দিছে মাশাআল্লাহ। এটাই তো স্বামী, তাই না? যে ছোট ছোট মানে একটা হাসি যে দিলাম, এই ছোট্ট একটা জিনিসের জন্য কত কষ্ট করে, না যায় না এত দামি গিফট পাঠাইয়া দিছে। শুধু আমার আম্মুর কাছে, আমি নিজেও জানি না যে পাঠাইছে। তো আমি অনেক খুশি হয়েছি, আমি জানি আপনি সব ভিডিও দেখেন আমার, তো অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি খুশি আপনার মতো স্বামী পাইয়া।
আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার কামাইতে বরকত দিয়ে দেয়, আর সবসময় যেন আমাদের দুজনের মহব্বত থাকে। আমিন। আল্লাহ আপনারা সবসময় সহি সালামতে সুস্থ রাখবো ইনশাআল্লাহ। কনে কো কো
এই যে
এলাইন দেন করছে কারা?
দূর এন্দুরে ধরছেন তো কোথায় গেছি?
ও এ না ডের বানাইছে,
এই যে এখানে গুড়া,
ওই জন্য এই বুটটা ডের বানাইছে, আলু গাছের নিচে আলুই নাই।
ওটা তো দেখছি আমি, ওটা দেখে এসেছি। এই দেখ না ইন্দুরের কি ক্ষমতা,
এ এই যে
গাছের গুঁড়ো তো আলু থাকবোই না দেখা যায়।
ওষুধ এনে দিতে হবো না আব্বুরে কন্যা তো। এই যে এই যে আগে যে নাড়া দিছি তা নাড়া দিছি না, তারপরেও তো এত ইন্দুর ই করেন, এত ইন্দুর থাকে না। এ মা, এটুকু তো তালুই থাকবো না,
না গাতা দিয়ে ভরবো না।
এটুকু তো ইন্দুরই থাকে, কি কয় আলুই থাকবো না। আবার এটুকু তো ধরছে আবার তাইতে গাছই তো মরে গেছে কয়টুকুর। এই যে
আর আল্লাহ রাইখা যেটুকু যেন তো আলু গাছে আলু নাই কে। এই যে এই যে আলু গাছে ঘুরে এই যে ইন্দ্র গাতা গেছে, এই যে
এ এ না পাউডার বেজা, এই যে পাউডার গেছে গা, এই যে এই যে
আলু বেশি বড় না, বড় তো নিয়ে গেছে কেন্দ্রে।
কেমনে হবো? এ।